নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের দিনই শামশেরগঞ্জে আইএসএফ এ যোগদান প্রায় পঞ্চাশ জন যুবকের। নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের দিনই শামশেরগঞ্জে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যোগ দিলেন প্রায় পঞ্চাশ জন যুবক। বুধবার রাতে শামশেরগঞ্জের ডাকবাংলায় আনুষ্ঠানিকভাবে এই যোগদান অনুষ্ঠান সম্পন্ন হয়। নতুন যোগদানকারীদের হাতে আইএসএফ এর পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান মুর্শিদাবাদ জেলা আইএসএফ এর সহসভাপতি আজমেরুল ইসলাম। তিনি বলেন, যুব সমাজই আগামী দিনের ভরসা, তাদের হাত ধরে আইএসএফ আরও শক্তিশালী হয়ে উঠবে। স্থানীয় মহলে এই ঘটনাকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের দিনে এই যোগদানকে রাজনৈতিক বার্তা হিসেবেও দেখা হচ্ছে।
আহ, বিভিন্ন দল থাকতে আমরা দেখলাম যে আপনারা আইএসএফ এ যোগদান করলেন হঠাৎ করে, কি ব্যাপার?
আমি এই পার্টিটাকে খুব ভালোবাসি, আমি ভাইজানকে ভালোবাসি, সেই জন্য এই পার্টিটা করেছি। আমার খুব ভালো লাগে ভাইজান হকের কথা বলে, যে কোনো সমস্যায় পড়ে ভাইজান হক এগিয়ে যায়, যে কোনো বিতরণ করতে কেউ সমস্যায় পড়লে যায় ভাইজান, কোনো গঙ্গা ভাঙন লদ্দি ভাঙনে যায়। এই যে এখন অ্যারেস্ট হয়েছে ভাইজান, এর আগে চল্লিশ দিন জেল খেটেছে হকের কথা লেগে, ওয়াকাবের বিলের লেগে আন্দোলন করতে গিয়ে এখন একটা আন্দোলন সভা করেছিল। এই যে এসআর মানে একটা জিনিস এসেছে, মানে অশান্তি ছাড়াচ্ছে। এই আর এস এস দল বলে আর একটা দল আছে, যেটা প্রধানমন্ত্রী আমাদের আছে, এই যে মুখ্যমন্ত্রী তেমনি বলছে আমরা বাংলা বিরোধী, তো কই কেস তো করেনি, কোনো কেস করেনি সুপ্রিম কোর্টে। আমি ভাইজানকে ভালোবাসি, যতদিন আমার পর্যন্ত রক্ত আছে শরীরে ততদিন ভাইজানের সাপোর্ট আমি করবো। আরও যতদিন আমি যদি মৃত্যু হয়ে যায় তো আমি ভাইজানের পাশে আছি। আমি খুব ভাইজানকে ভালোবাসি, দিল থেকে ভালোবাসি।
কি নাম আপনার?
আমার নাম বরজান শেখ, আমি গাজীনগর মালঞ্চা থেকে এসেছিলাম।
ব্যাস দর্শক, খেল খতম মমতার। আমরা বলেছিলাম না নওশাদকে গ্রেপ্তার করলে নওশাদের যে ভোট ব্যাংক রয়েছে ওই ভোট ব্যাংকটা নওশাদের বাড়বে, আর ঠিক তাই হয়েছে। উনিশটা উনিশে আগস্ট বুধবার NaushadSiddiqui ভাইজান তিনি গ্রেপ্তার হয়েছিলেন। আর সেদিন মুর্শিদাবাদ শামশেরগঞ্জে একাধিক তৃণমূল কর্মী তৃণমূল ছেড়ে আইএসএফ এ যোগ দিয়েছে। দর্শক ভিডিওটা দেখলেন, আমরা বলেছিলাম দিদির খেল খতম। নওশাদকে যতবার গ্রেপ্তার করা হবে, যতবার জেলে ঢোকানো হবে, তার উপরে অত্যাচার করা হবে, ততবার এই নওশাদ সিদ্দিকীর বা আইএসএফ এর ভোট ব্যাংক বেড়েই চলবে। আর দিদির পতনের সময় কিন্তু হয়ে এসছে। যে ভিডিওটা দেখে আমরা আন্দাজ করতে পারি, অনুমান করতে পারি, এই ভিডিওটা হচ্ছে উনিশে আগস্ট বুধবার, যেদিনকে নওশাদ না NaushadSiddiqui গ্রেপ্তার হয়েছিলেন, তাকে যেভাবে টেনে হিঁচড়ে মমতার পুলিশ গ্রেপ্তার করেছিলেন। আর সেই দিনে যখন খবর তারা পেয়েছে মুর্শিদাবাদ শামশেরগঞ্জের মানুষ, তারা তৃণমূল কংগ্রেস ছেড়ে এই ভাইজানের দলে যোগ দিয়েছে। ভাবতে পারেন, একটা নেতা গ্রেপ্তার হয়েছে, আইএসএফ এর একটি মাত্র লিডার, একটি মাত্র তার বিধায়ক, তো তিনি যখন গ্রেপ্তার হয়েছে না, সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্ত ছড়িয়ে গিয়েছে যে ভাইজানকে গ্রেপ্তার হয়েছে, বিভিন্ন এলাকায় তো আন্দোলন দর্শক হয়েছে, অনেক কিছু হয়েছে, বিক্ষোভ টিক্ষোভ হয়েছে, সরকারের পুলিশ তাদের তো নির্লজ্জ, চোখ কান নাক কিছুই নাই। কলকাতা হাইকোর্টের হাতে চড় খেয়েছে মমতার পুলিশ, কারণ যে কলকাতা হাইকোর্টের যিনি জজ ছিলেন তিনি কিন্তু ওই মাননীয় জজ সাহেব কলকাতা পুলিশকে প্রশ্ন করেছিলেন, বা তার যে অ্যাডভোকেট তাকে প্রশ্ন করেছিলেন যে এদেরকে কেন গ্রেপ্তার করা হয়েছিল। তো কোনো প্রমাণ নেই, কিছু নেই, বলেছে সরকারি সম্পত্তি লুটপাট করেছে, ভাঙচুর করেছে, তারপরে নাকি পুলিশের গায়ে হাত দিয়েছে, নানানটা মিথ্যে অভিযোগ দিয়ে তাকে ফাঁসাবার চেষ্টা করা হয়েছিল, কিন্তু অবশেষে প্রমাণ নেই। আর নওশাদ সিদ্দিকীরা তো অমন কাজ করেনি, ওই কাজগুলো নওশাদ সিদ্দিকী সাহেব করেনি। গুটি কয়েক সমর্থন নিয়ে গুটি কয়েক দল মিলে তার ধর্ণা মঞ্চ দিতে গিয়েছিল, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো গ্রেপ্তার করার পর পর দেখুন সেই দিনকে একদিন, মানে যেদিনকে গ্রেপ্তার করা হয়েছে বুধবার দিনকে, সেদিনকে তৃণমূল কংগ্রেস ছেড়ে সব আইএসএফ এ জয়েন দিয়েছে। মানে বলা যেতে পারে মমতার খেল খতম। সংখ্যালঘু যে ভোট, মমতা বারবার বলে সংখ্যালঘু ভোট আমার দুধেল গাইটা এসব বলে তো মুসলমানদের, তো সেই মুসলিম ভোট কিন্তু এবার এই সরে যেতে শুরু করেছে, ভাইজানের দিকে আসতে শুরু করেছে। তাই তো আমরা বলেছিলাম যে দিদি নওশাদকে নাড়িয়ে দেখলো, দিদি নওশাদকে নাড়িয়ে দেখলো যে আদবি নওশাদের পিছনে লোক আছে নাকি নওশাদ খালি মাত্র হো করছে, কোনো কাজ নেই কিছু নেই, মানে বিরোধিতা করছে, আদবি কি তার পাশে লোক আছে? তো দিদি নাড়া দিয়ে দেখলো, নাড়িয়ে দেখলো যে না, এর পিছনে আর লাগা যাবে না, কারণ যে সমর্থ কলকাতা রাজপথে বেরিয়েছিল, ভাঙড়ে বেরিয়েছিল, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, যে সমর্থ নওশাদের বেরিয়েছিল, তাতে করে কলকাতা পুলিশের কাছে খবর হয়ে গিয়েছিল, দিদির কাছে খবর হয়ে গিয়েছিল যে না, এনাকে বেশিক্ষণ রাখা যাবে না, এনাকে ছাড়তে হবে। কারণ তারা তো হুঙ্কার টুঙ্কার সব দিয়েছিলেন, আইএসএফ যারা সমর্থ রয়েছে, যারা ভক্ত রয়েছে, যারা আইএসএফ দলটা করে বা সাধারণ মানুষ যারা ভালোবাসে ভাইজানকে, তারা সব হুঙ্কার টুঙ্কার দিয়েছিলেন তো যে ভাইজানকে চব্বিশ ঘন্টার মধ্যে না ছাড়া হলে আমরা কলকাতা দখল করে নেবো, কলকাতা দখল করে নেবো, মানে রাজপথ একেবারে স্তব্ধ করে দেবো, সব ধমকি টুমকি দিয়েছিলেন। আর সে খবরগুলো তো মাননীয়ের কানে হয়তো পৌঁছে গিয়েছিল, তাই তাকে ধরপাকড় ছেড়ে দিতে বাধ্য হলো। তাছাড়া তো তার নামে যে কোনো এলিগেশন, তার নামে কোনো এলিগেশন নেই, তো অনেক সব অ্যাড করেছিল, সেকশন অ্যাড করেছিল, তো সেগুলো তো মাননীয় বিচারপতি দেখে বিবেচনা করে বলছে যে না, এটা তো কোনো তার বিরুদ্ধে কোনো অভিযোগ হয়েছে ঠিকই, কিন্তু কোনো প্রুফ নেই। তাকে সম্মানের সঙ্গে কেউ কেউ বলছিল পাঁচশো টাকার বন্ডে তাকে জামিন দিয়েছে, কিন্তু নওশাদ সিদ্দিকীর সঙ্গে যখন আমরা কথা বলি, মানে যখন তুমি ছেড়ে আসেন বাড়িতে, তার সঙ্গে কথা বলি আমরা, তিনি জানিয়েছেন যে কোনো বন্টন নয়, এটা ফেক খবর, আমাদের নিঃস্বার্থে কলকাতা হাইকোর্ট আমাদেরকে জামিন দিয়েছে। কলকাতা হাইকোর্ট আমাদেরকে নিঃস্বার্থে জামিন এই জন্য দিয়েছে, আমাদের বিরুদ্ধে যে এলিগেশনগুলো লাগানো হয়েছিল তার কোনো প্রুফ, তার কোনো প্রমাণ এই কলকাতা পুলিশের কাছে ছিল না, এই কলকাতা পুলিশের কাছে ছিল না। অর্থাৎ বলা যেতে পারে উপর মহল থেকে চাপ, তাই তাকে গ্রেপ্তার করেছে। আমরা বলেছিলাম যে কিছু কিছু পুলিশ রয়েছে, তারা হয়তো সদিচ্ছা তাদের রয়েছে যে আমরা গণতন্ত্র মেনে আমরা কাজ করব, কিন্তু ওই যে বললাম না, উপর থেকে চাপ রয়েছে, উপর থেকে চাপ রয়েছে, কাজ হয়তো ঠিকঠাক করতে চাইছে, কিন্তু এই প্রেসার দিয়ে কাজ করতে দেওয়া যায় মানে যায়নি আর কি। তারাও তাদের পরিবার আছে, তারাও কাজ করতে চায়, কিন্তু ওই যে চাকরি বাঁচাতে হবে, উপর থেকে নির্দেশ রয়েছে যে নওশাদকে টেনে টেনে গ্রেপ্তার করা হবে। দর্শক, এটা এটা ঘটেছে ওই নওশাদ যেদিনকে গ্রেপ্তার হয়েছিল সেই চিত্র। তারপর অনেক খবর আমাদের কাছে আসছে, তো সে খবরগুলো আমরা করব। তবে এবার ওই দিদি নাড়িয়ে দেখে না দিদির ঘুম হারাম, যে কাকে নাড়া দিলাম, আগে দু হাজার তেইশ সালে নাড়া দিয়েছিলাম, সে কি চিত্র, বিয়াল্লিশ দিন জেলে রাখার ফলে সে কি অবস্থা, মিটিং মিছিল আন্দোলন তো হয়েছিল। তো এখন করে দু হাজার ছাব্বিশে নির্বাচন আছে, আর তার আগে নাড়িয়ে দেখলো, ছাব্বিশে নির্বাচন আগে নাড়িয়ে দেখলো যে আদৌ কি আমার ভোট ব্যাংক ঠিক আছে না নওশাদের ভোট ব্যাংক ঠিক আছে। কিন্তু নাড়িয়ে যেটা দেখলো দর্শক, সেক্ষেত্রে নওশাদের যে ভোট ব্যাংক, অনেকেই বলছে আইএসএফ কর্মী যারা আছে আর কি, তারা বলছে যে আমাদের ভোট ব্যাংক আরো আরো বেড়ে গেল, আরো পার্সেন্টই আমাদের বেড়ে গেল। কারণ কারণ আমাদেরকে যতবার গ্রেপ্তার করা হবে ততবার আমাদের এই ভোট পার্সেন্ট না ভোট পার্সেন্ট বাড়বে। দর্শক, এটুকুই বলতে পারি, নওশাদকে নাড়িয়ে দিদি অনেক ভুল করেছে, দিদি অনেক ভুল করেছে। সংখ্যালঘু আর ভোট দিদির ঝুলিতে আর কি পড়বে না, সেভাবে পড়বে না আর কি। তো ফলে নওশাদ সিদ্দিকীরা ভালো একটি প্লাস পয়েন্ট পেয়ে গিয়েছে, তারা তো তাদের মতো করে তার বিরোধী করবে। দর্শক দেখতে থাকুন, কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।